আসসালামু আলাইকুম। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আমার ক্যামেরায় যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ের পরে একটা বিস্তীর্ণ জনপদ আছে, তারপর আরেকটি পাহাড়, সেখান থেকেই শুরু হয়েছে ফ্রান্সের বর্ডার। আপনারা জানেন ফ্রান্সের রাজধানী প্যারিস। বাংলাদেশের খ্যাতিমান কবি আল মাহমুদ একবার প্যারিস সফরে আসেন। তার ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে একটা বই উনি লিখেন, যার নাম ছিল শিল্প সাহিত্যের মাতৃভূমি প্যারিস। 10 বছর ধরে আমি ইটালিতে আছি। আমি আমার কাজের ফাঁকে ফাঁকে চেষ্টা করেছি ইতালির কৃষ্টি কালচার, ইতালির শিল্প সাহিত্য সংস্কৃতিকে একটু একটু করে জানার জন্য। আমার অভিজ্ঞতায় আমি বলতে পারবো, নির্দ্বিধায় বলতে পারবো, ইতালিকেও যদি শিল্প সাহিত্যের মাতৃভূমি বলা হয়, খুব একটা বেশি বলা হবে না। আপনারা জানেন পৃথিবীতে পাঁচজন মহাকবির একজন দান্তে আলিগিয়েরি, যিনি একজন ইতালিয়ান। একজন জ্যোতির্বিদ, একজন বিশ্বসেরা বিজ্ঞানী, তার নাম গ্যালিলিও, যিনি আবিষ্কার করেছিলেন পৃথিবী কমলা লেবুর মতো গোল, তিনিও একজন ইতালিয়ান। 60-এর দশকের একজন বিপ্লবী কবি, তার নাম সালভাতোরে কোয়াসিমোদো। এখানে আমি একটি কথা বলতে চাই, এই সালভাতোরে কোয়াসিমোদোর বেশ কিছু কবিতা আমি বাংলায় অনুবাদ করেছি আমার সামান্য ভাষা জ্ঞান দিয়ে। উনি ছিলেন একজন বিপ্লবী কবি, 60-এর দশকের কবি। আর নরওয়ে কর্তৃপক্ষ তাকে নোবেল প্রাইজ দেওয়ার জন্য সিলেক্ট করেছিলেন, কিন্তু আদর্শিক ভিন্নতায়, তার আদর্শের সাথে সাংঘর্ষিক ছিল বলে উনি নোবেল প্রাইজটাকে প্রত্যাখ্যান করেছেন। যে বিষয়টার ক্ষোভ এখনও সেই নরওয়ের নোবেল কর্তৃপক্ষের ভেতরে কাজ করতেছে। উনি এরকমই একজন আদর্শবান কবি ছিলেন। তার আদর্শের কাছে নোবেল প্রাইজটাকে উনি খুবই তুচ্ছ মনে করেছেন। ইটালিতে আমি যে ফ্যাক্টরিতে কাজ করি, আমার ফ্যাক্টরিটা যে জায়গায় অবস্থিত ওই জায়গাটার নাম ভিয়া মার্কনি 88, মানে 88, ভিয়া মার্কনি 88। সেই জায়গা থেকে অল্প একটু ভেতরে সামনের দিকে একটা গলি গেছে, ওই গলির নাম ভিয়া কলম্বো।
আপনারা জানেন যে কলম্বাস একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন পৃথিবীর। এই কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছেন। আমেরিকা ছিল পৃথিবী থেকে একটি বিচ্ছিন্ন এলাকা। কলম্বাস আমেরিকা আবিষ্কার করে পৃথিবীর সাথে আমেরিকার সংযোগ সেতু স্থাপন করেছিলেন। সেই কলম্বাস একজন ইতালিয়ান। এইরকম আরও বেশ কিছু ইতালিয়ান আছেন যাদের প্রতিভার ঢেউ বহির্বিশ্বে আছড়ে পড়েছিল। আজ আমি এই কয়জনকে নিয়েই সংক্ষেপে দু চারটা কথা বললাম। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি একটি পূর্ণাঙ্গ ভিডিও, অর্থাৎ মানে ইতালির যে বিখ্যাত যে ব্যক্তিরা আছেন তাদেরকে নিয়ে আমি একটি পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।